গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে নটা সাতান্ন, পুজো হয়ে গেছে, প্রসাদ নামালাম প্রসাদ নামালাম। পুজোর জল শেষ হয়ে গেছিলো, পুজোর জল আনার জন্য এত তাড়াতাড়ি। পুজোর জল শেষ হয়ে গেছিলো, পুজোর জল শেষ হওয়ার জন্যই এত ব্যস্ত। আলু কুচিয়ে রেখে গেছি, মেয়েকে বলেছি একটু ভাজা বসাতে, ও জল তুলতে গেছে আগে। এই যে এখন সবাই গ্যাস ধরাচ্ছে, বোঝো নটা সাতান্ন বাজে, ছেলেকে এই সময় চান করাই, পরে কথা বলছি আবার। ছেলেকে স্কুলে দিয়ে রাস্তার অপোজিটে দাঁড়িয়ে আছি, কারণ আমার টোটো একজনকে ছাড়তে গেছে, আসবে তারপরে উঠবো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে বারোটা বাইশ, আজকে হলো মঙ্গলবার। ছেলে তো অসুস্থ ছিল রবিবার, সোমবার স্কুল ছুটি করেছিলাম। তা মঙ্গলবার দিন আজকে ভাবলাম একটু ভালো আছে, গতকালই ছেলে যেতে চাচ্ছিলো, পাঠাইনি যে না একটা দিন বিশ্রামে থাক, আজকে পাঠিয়েছি। সকালবেলা চান পুজো করেছি, সে গল্প দেখেছ। তারপরে আলু ভাজা বসিয়ে দিয়ে ছেলেকে চান করিয়েছি, কর্তাকে ফোন করেছি, আলু ভাজা হয়ে গেছে, ছেলেকে খাইয়েছি। আলু ভাজা কড়াইতে এক মুঠ রেখে দিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে এক মুঠ ভাত দিয়ে কড়াইতে নেড়ে চেড়ে সেইটাই টিফিনে দিয়ে দিয়েছি। কারণ ওর এখন পাউরুটি, রুটি, মানে আটা, ময়দা, ফল, দুধ সব কিছু বাদ, খেতে বারণ করেছে ডাক্তার। ওই খেলেই ই হচ্ছে আর কি, কী বলে বমি হচ্ছে, পটি হচ্ছে, এই আর কি। মাঝখানে ভালো ছিল, কদিন খেয়েছিল, আবার দেখছি শুরু হয়েছে, তা আবার বন্ধ রয়েছে, তাই ভাতই দিয়ে দিয়েছি। স্কুলে দিয়ে ছেলেকে বাড়িতে এসে খেয়ে বাজারে গেছিলাম আজকে। চান পুজো হয়ে গেছে, আর চান পুজো হয়ে যাওয়া মানে ফুল তোলা, ঠাকুর বাসন মাজা, ওপরের কাজ সবই হয়ে গেছে। মেয়ে বাড়িতে ছিল, জামা কাপড় মেলে গেছিলাম, বেরোতে বেরোতেই বৃষ্টি এসেছিলো, মেয়ে জামা কাপড়ও গুছিয়ে দিয়েছে। আমার আর এসে ছাদে যেতে হয়নি, বাড়িতে এসে খেয়ে আবার গেছিলাম। আগে কি করি, স্কুল থেকে আসার পথে দোকান হয়ে বাজার হয়ে আসি, আজকে তা করিনি। আজকে বাড়িতে এসেছি, খেয়ে তারপরে দোকানে গেছিলাম। দোকানে খানিকক্ষণ বসে গল্প করে বাজারে গেছিলাম। একটা শাড়ি কিনেছি, বাটিকের শাড়ি, এটাও বাটিক, ওইটা সেটা এরকম প্রিন্ট না, একটু অন্যরকম প্রিন্ট, যাই হোক ওইটাও বাটিকের শাড়ি। শাড়িটা কিনে একবারে ওই ব্লাউজের দোকানে দিয়ে এসেছি, ওইখানে ফলস পিকও করে দেবে, একবারে শাড়ি দিয়ে এসেছি। ওই শাড়িটা হয়তো অষ্টমীর দিন বা লক্ষ্মী পুজোর দিন পরবো, এই হিসাব করে দিয়ে আসলাম। আর তারপরে এরকম স্কুল যাতায়াত করতে পারবো, এই আর কি। আর এই দেখো হাতে দুটো লঙ্কা রয়েছে, ভাই দিল, এই দুটো লঙ্কা নিয়ে আসলাম। ভাই দশ টাকার লঙ্কা কিনেছে, দশ বারোটা মতো দিয়েছে। এটা কি বলতো, নাগামরিচ, অনেকে বোম্বাই লঙ্কা বলে, নাগামরিচ বলে, ওই আর কি। সে লঙ্কা জম্মের ঝাল, বিষ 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 ঝাল, এই কামড়ে খাওয়া যাবে না, নখ দিয়ে চিমটি কেটে খুঁটে খুঁটে মুখে দিতে হবে, এতটা ঝাল। তা দুটো নিয়ে এসেছি, এই পাকাটার থেকে হয়তো দুটো চারটে বীজ রেখে যদি গাছ হয় তাহলে দুটো চারটে গাছ করতে পারবো, আর খুঁটে খুঁটে খাবো বাদ বাকি, তার জন্য। চলো এবার কাজ শুরু করি। আজকে মাছের ঝোল হবে। কর্তা মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে, আর পুঁটির সাথে ল্যাঠা ম্যাটাই ছোটো মাছ, যে এখন ওই বর্ষার জালে ধরা মাছ, ওই পাঁচমিশালি কতগুলো মাছ নিয়ে আসছে। মাসি আজকে মাছ কাটতে কাটতে শেষ।
আর একটা পমফ্রেট মাছ এনেছে, পমফ্রেট সেটা কেটে নিয়ে এসেছে, বড়টা কেটে নিয়ে এসেছে, আর ছোটোগুলো তো আর বাজারের লোক কেটে দেবে না, সেটা নিয়ে এসেছিলো, মাসি কেটেছে। যাই হোক, মাছ ধুয়ে সব রেখে দিয়েছে। আজকে কর্তার কাছে আসার সময় শুনে আসলাম কী রান্না হবে, পমফ্রেটটা হবে কচুর মুখে দিয়ে, আর বললো অল্প কটা চিংড়ি দিয়ে একটু কুমড়ো দিয়ে করে রাখ। আর মোচা নিয়ে এসছে, বাজার দেখাইনি তোমাদের এখনও, মোচা নিয়ে এসছে, মোচা দিয়ে চিংড়ি করতে বলেছে, সেটা আমি বলেছি আজকে পারবো না, সেটা কাল পরশু সুযোগ বুঝে করে দেবো। চলো, আমি এখনও হাত ধুইনি তো, ওপর থেকেই দেখিয়ে দিই। কর্তা আজকে এই যে লঙ্কা নিয়ে এসছে আর শশা আর এই যে মোচা, আর কিচ্ছু আনেনি। আর আলু টালু তো সব আগেই আছে, কচুরমুখী তো গতকালকে দেখেছো, ওই ওই ঝুড়ির নিচে আছে, হাত ধোয়া নেই, ধুয়ে ঢেকে রেখেছি, এখনও হাত ধোয়া নেই তাই ধরে দেখালাম না। গতকালকের ভিডিওতেই তোমরা দেখেছো কচুরমুখী এনেছে। দুটো দশ বন্ধুরা, রান্না করা, গ্যাস মোছা সব হয়ে গেছে। এই যে এখানে একটা টমেটো একটা শসা কেটে রেখেছি, কর্তাবাবু খাবেন। এখানে একটু ভেন্ডি ভেজে রেখেছি। এই ভাজাভুজি কমই খায় ছেলে মেয়েরা কর্তা, আমি একাই খাই, যদি খায় একটু কর্তা নিতে পারে। আর এখানে গতকালকের কাটা লেবু চলেনি, ফ্রিজে ছিল, বার করে রেখেছি। এখানে একটা ন্যাসপাতি কেটে রেখেছি। ন্যাসপাতিটা তোমাদের দেখানো হয়েছিল না, কারণ গতকালকের বিকালে আনা, ফ্রিজে ছিল, মেয়ের জন্য একটা কেটে রেখেছি, মেয়ে ভালো খায় ন্যাসপাতি। আর এখানে আলু দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। এই যে চিংড়ি এনেছে, মোচা দিয়ে খাবে দেখে পরিমাণে বেশি ছিল, তাই অল্প কটা ছিটিয়ে কুমড়োর তরকারি করে দিয়েছি। আজকে ওর একটা তরকারি হয়ে গেল। আর কাল বা পরশু যেদিন সুযোগ পাই মোচা দিয়ে তরকারি করে দেবো চিংড়ি মাছ দিয়ে। আর এটা হলো আলু দিয়ে কচুরমুখী, এটা কচুরমুখী, আলু দিয়ে কচুরমুখী দিয়ে এই যে কি পমফ্রেট, এই মাছ হয়েছে। ব্যাস হয়ে গেছে রান্নাবান্না। গ্যাসও মোছা হয়ে গেছে। এখন দুটো চারটে কেচে, মানে গায়েরটার সঙ্গে আর একটা দুটো কাচতে পারি তো কেচে গাটা ধুয়ে আসি। চান পুজো তো হয়েই গেছে। রান্না করতে করতে একবার ছাদে গেছিলাম, জামা কাপড় উল্টে এসেছি। যখন স্কুলে যাই, সেই স্কুলে বেরোনোর মুহূর্তে ঝেপে বৃষ্টি এসেছিলো। মেয়ে তখন গিয়ে যেগুলো বাইরে ছিল সেগুলো ভেতরে দিয়েছে, ওর আর মনে নেই, যেহেতু পুজো হয়ে গেছে, বাসন মাজা নেই, ও আর ছাদে যায়নি, ওর আর মনেই নেই উল্টানোর কথা। এখন আমি রান্না করতে করতে জিজ্ঞেস করলাম, আমি তো আবার কটা কাচবো মেলবো, সেই জায়গাটা তো দরকার। আজকে দুবার তিনবার ঝেপে ঝেপে বৃষ্টি এসেছে, আবার যেটুকু সময় রোদ হচ্ছে বৃষ্টিটা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে খা খা করছে রোদ, কিন্তু আমি যেতে পারছি না। তাই মাছের ঝোলটা বসিয়ে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, এইবার একটু যেতে পারবো, সেদ্ধ হতে হতে আলু কুমড়ো আলু কচুরমুখিটা। তাই তখন একবার গিয়ে ছাদে গিয়ে জামাকাপড় কটা উল্টে দিয়ে এসেছি। আর দুটো একটা শুকিয়ে গেছিলো, পাতলা ছিল, সেগুলো সিঁড়িতে ভেতরে দেওয়া আছে। এখন গাটা ধুয়েছে, দু চারটে কেচে মেলতে যাবো ছাদে, তারপরে আসছি। দুটো পঁয়তাল্লিশ, গা ধুয়ে চলে এসেছি। আজকে একদম পুরো রেডি, চুলও বেঁধে ফেলেছি। আর এই যে দু তিনটে কেচে নিয়েছি। এখন ছাদে যাই, ওগুলো শুকাক আর না শুকাক, ওগুলো তো সকালের, এই ভেতরের দড়িতে দিয়ে দেবো। আর এই যে আগে একবার এসেছিলাম যখন, এই যে এই দুটো একটু হাঁপিয়ে গেছে। এই দুটো একটু শুকিয়েছিল, মানে একটু মানে একদম শুকনোই ছিল, হালকা একটু ঠান্ডা ছিল, ভেতরে রেখে গেছি। দাঁড়াও বাইরে যাই, তারপরে আসছি। জামা কাপড় ওলট পালট করা হয়ে গেছে বন্ধুরা, মানে কম শুকনোগুলো বাইরে দিয়েছি সকালের কাঁচা, আর বেশি শুকনোগুলো ভাঁজ হয়ে গেছে। ওই একবার উল্টে দিয়ে গেছিলাম না, ভাঁজ হয়ে গেছে। আর একদম ভেজাগুলো সবে কাঁচা, সেগুলো একদম বাইরের দিকে। আর তোমরা দু একদিন আগের ভিডিওতে দেখেছো, এই যে নাকচম্পা গাছ, একজন আমাকে ডাল দিয়েছিল। ডালটা আমি তিন টুকরো করেছি, এই যে দুটো মাথা কেটেছি, কেটে এই যে এই জায়গায় দুটো লাগিয়েছি, দুটো আগা এই যে, আর একটা তো এখানে লাগিয়েছি। স্কুলের অপোজিটে একটা দোকান আছে, ওই দোকানদার দিয়েছে আমাকে। এবার তার কাছে এই গোলাপি জবাটা নেই, আমার কাছে আছে। এই যে এই গোলাপি জবাটা নিচের মানে নিচে রাখা আছে গাছটা, শুক্রবারই দিয়ে আসতাম তাকে। চলো বৃষ্টি পড়ছে, ভেতরে গিয়ে কথা বলি। ছোট্ট ডাল কেটে চারা করেছি, তোমাদের দেখিয়েছি, ওই কোনাটায় রাখা ছিল, ফুল ফুটছে, তুলেছি, দেখিয়েছি, বলেছিলাম বাপের বাড়িতে দেবো, তা বাপের বাড়িতে আমি আবার চারা বানিয়ে দিয়ে দেবো। ওই দিদি বলছে কি আমার একটা গোলাপি জবার শখ, এরকম বড় বড়, ওই দোকানদার দিদি স্কুলের অপোজিটে। তা বলে আমার বাড়িতে আছে তো, আমি কালকেই দিয়ে যাবো। বৃহস্পতিবার দিন ওনাকে বলেছি, শুক্রবার দিয়ে আসবো বলেছিলাম, কিন্তু শুক্রবার দিন ছেলে স্কুলে যায়নি, যেতে চাইলো না। আমার ছেলে স্কুল কামাই করতে চায় না, তো যেতে চাইলো না, আমরা জোরাজুরি করলাম না, কারণ সামনে অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে তো, এখন একটু প্র্যাকটিস নাচ টাচ এসব বেশি হচ্ছে, ক্লাসটা একটু কম হচ্ছে, থাক ঠিক আছে, ও যাবে না। যায়নি দেখে আর দিয়ে আসতে পারিনি। শনি রবি ছুটি ছিল, তার মধ্যে রবিবার দিন ছেলের শরীর খারাপ ছিল, বমি পটি হয়েছিল। তারপরে সোমবার ছেলেকে একটু বিশ্রামে রেখেছিলাম, থাক আজকের দিনটা তুই বিশ্রামে বাড়িতে থাক, স্কুলে যেতে হবে না। স্কুল যায়নি, দিয়ে আসতে পারিনি। আজকে সকালে এত তাড়াহুড়ো হয়ে গেছে, পুজো টুজো দিয়ে বেরিয়েছি না, আজকেও দিয়ে আসতে পারিনি। দোকানদারকে বলে এসেছি আমি বিকালবেলা অবশ্যই নিয়ে আসবো, আমার প্যাকেটে ভরা রয়েছে, চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দরজার সামনে রেখেছি। আর গতকাল বাইরে গিয়ে দেখাই, বৃষ্টিটা পড়ছে, ছিটে ছিটে পড়ছে। গতকাল এই যে চুল কেটেছিলাম, গতকাল এই যে চুল কেটেছিলাম, এই দেখো বেনি এখন কোথায় উঠে গেছে, এইখানে এই চুলের আগার শেষে গার্ডার পড়তো আমার। চুল কাটলেই তো ছোট হবেই, কিন্তু জানি না কেন মনে হয় কি ওরা একটু বেশি করে কেটে দেয়। আর ভুরুটা এবার সব থেকে চওড়া চওড়া, এত চওড়া আমার কোনো বার থাকে না, জানি না ভালো লাগছে না খারাপ লাগছে। যত মানে যত দোকানে আমি গেছি পার্লারে, যত পার্লারে গেছি সব থেকে এরাই দেখলাম। আমি বলেছি যে আমার ভুরু তো একটু মোটা, তাই একটু মোটা করেই রেখো, তো এত মোটা করে রাখবে তা ভাবিনি। ভালো লাগছে না খারাপ লাগছে জানি না, ওই করলাম এদের কাছে একবার। যাই হোক চলো নিচে গিয়ে গাছটা দেখাই, তারপরে আজকে একবার রেডি হয়ে গেলাম, সকালে চান করেছি তো ওর জন্য চুলটা শুকনো আছে, সময় আছে, রান্নাবান্না হয়ে গেছে, নাহলে তো সবসময় খোপাই থাকে, বেনি করার সময় কোথায়। এখন স্কুল যাব, ছেলেকে আনবো, তার আগে কর্তা এখনও বাড়িতে আসেনি, ওনাকে খেতে দেবো, মেয়েকে খেতে দেবো, তারপর বেরোবো। এই দেখো, এই লক্ষ্মীর ঘটের মধ্যে করেছিলাম গাছটা, এই সমেতই দিয়ে আসবো। এই যে লক্ষ্মীর ঘট, এই যে রং চটে গেছে দেখেছো, ডাল লাগিয়েছিলাম কবে, এর মধ্যেই গত বছর এই যে এই গাছটা ছিল চন্দ্রমল্লিকা, এটাও দিয়ে দিচ্ছি। একটা তুলসীর চারা একা একা হয়েছে, এটাও দিয়ে দিচ্ছি। আর এই যে ওরে বাবা রে, তোমাদের দেখাতে গিয়ে দেখি এই দেখো এটা কি, হ্যাঁ অনেকেই ভয় পাবে, পাতাটাও খেয়েছে এক কোনা দিয়ে, দেখেছো অবস্থা, এটা কে? দাঁড়া এক্ষুনি ওর ব্যবস্থা করছি। এই যে এটাও আগামীকাল ফুটবে, উনি খুব খুশি হয়ে যাবে। আর কড়ি আছে, এই যে এই যে এই পেছনের ডালে আর একটা কড়ি আছে, এই যে এই ডালে। অনেকে হয়তো ভয় পাচ্ছে এখানে শুয়োপোকা আছে, তাই শুয়োপোকায় আমি অত ভয় পাই না, হ্যাঁ কাটা ফুটলে তো লাগবেই। এই যে এক্ষুনি এটাকে আমি ছিঁড়ে দুধ করে দেবো ড্রেনের মধ্যে। যা দেখেছো কি সুন্দর টিপ আমার একদম ড্রেনে চলে গেল। যা এবার তুই কী করবি কর। পটি করেছে হ্যাঁ পাতার মধ্যে, একজনকে দেবো গাছটা আমি। তাহলে বন্ধুরা এইবার হলো গল্প শেষ। এইটা দিয়ে আসতে যাবো, তিনটে বাজে, কর্তা এখনও বাড়িতে আসেনি। উনি আসবেন, চান করবেন, ওনাকে খেতে দেবো, মেয়েকে খেতে দেবো, তারপরে যাব। এখনও আসেননি, উনি আসবেন। আর যাবো তো চারটেই, তা উনি এখনও আসেননি, তাই বলছি, ছেলে মানুষ এখন আসেনি। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের মতো আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।